যতদিন তোমার হোজুন সোশ্যাল মিডিয়া তারা দলিরিয়া নাই এলমদার নাইমদার ইন যতদিন হরিণ আগয় ততদিন রোহিঙ্গা মিকা বিচার নাই কেলা ইনে এলম ফুজজে দে এলম বুঝি না পারে এলমর হাকিকত কি এলমে খিসা দে এলমই কি কৰি পাৰ দে তোমাৰ নুবুজ আৰ কাণৰ জবি নাম্মা দে এ বৰমাৰ জবি নাম্মা দে ৰোহিঙ্গাৰটো যে এলমদাৰ কিনে আছেৰি তোমাৰ সি বুজি নাপা পাৰ্লা বলি আঁৰ দুনিয়াইটো বিচাৰ নাপায় দি দুনিয়াই আঁহ আৰু বিচাৰ নকৰে দে কিয় লাভ হব গালগুনে নে হদ গুনে বেং হতা নাই এক ঠোঁৱাৰ হৌগ এলমদাৰৰ গালগুনে সুৰাৰ বয়েঙ্গিয়া মৰিত দিয়া নিজে থাই বললা ছাড়া নাই নিজে থাই বললে কান জাগা নাই আৰু জনাৰ লেশ ধৰি টানা টানি কৰ খেয়ৰ এলম বুজ্য দে কিয়ৰ চিৰা সতী দে খেয়ৰ লেট আৰি দে কি বুধ তোমারা তোমাৰ হে নিজৰ দাঁতিৰ ফতো ফতে

তুরাদ্দুল আনাড়ি দো আনাড়ি আনাড়ি কল দুয়ারা এ কোমিবা হনি মিক্কা বিছান ন পাইয়ে ন যতদিন তোমরা আছ আর কানর দবি না তো দে বর্মা দবি দিন এলম ফজি ইন যতদিন দুনিয়া জানো তো খতম হই না দাগ ততদিন এডা রোয়াঙ্গালা বিছান নাই ইনে কেসু এলমন না আগামাতা চিনি না সিয়াসতার আগামী হাতা চিনি না দুনিয়ার মাঝে মানুষ গা জুলুম হাইলে সি বেলা সন্ধিল ইনর আগাম হাতা চিনি কেসু ন চিনি উগা জানুয়ারির তো বাকি পারে আর খানোর দবিনা না দে বর্মার জবি না মাঝে ফান্না করছে তুই এনে দূর তো না পারে দে উগা জানুয়ারের সে দূর বাফি না পারে দে ইন বদাস গরি না ভারি আর ইয়া তোমার আর দিয়া বেশি সফর করি আসিলাম হ্যাঁ নিজে না তান্দার ভয়েন নিজে হাইদ্য খরাপ নিজে খাদ্য দুনিয়ার খরাপ গাল মারি বাদে না বাবর ভয়েন ধর নান কাল বাজ্যায় বাদে রাধার তোমাৰ বিচাৰখনো কৰিব দে নাটান্দাৰ ফুৱাই নাটান্দা বনি তাকা শৰাণমণিৰ ফুৱাই হৰাণমণি আৰানা টানি কৰাই হে কি বুজি আৰু হত দে তোমাৰ তোমাৰ কিচি আছত বুজ দে কিচি আছত জান দে এ তোমার আর গাল দুয়ারা এ রোহিঙ্গার হনিমিকা বিচার ন দে তোমার আর কি ভাই দশর মামলা লই আর না গালা কি ভাই আর দশর কথা তোমার তো কি বুঝি আর হতে তোমার না জানিলে নিজাম মারি তা কনা হ্যাঁ না জানিলে নিজাম মারি তাক খেলা ফুরা কৌ মারো দুগ্ধর সন্নত কি হইয় সন্দেশ কি হইয় হিন আরা হই ফারি দেখা লাগে মানুষ আঁরা নিজর নিজের জবিন না নতুন নিজের আইন ফারি দিয়ে হেন্ডিল লাখ তুমি নাতান যা গো হেন্ডিল ফাড়া মা ফাড়া ফাড়া মানুষের ফুজিয়ে আর আর কি ভাই আর দশন মামলারে টানা টানি গরি আর নিজের ফিট ওরে ফিট করো ওই নাতানদার ফাইনাল এলমদার কল দে নাতানদার ফাইনাল তোমার আর কি ভাই হই দিই নি ওড়া কি হইয়া ইসারালত কি হইয়া হিন তোমার আর কি ভাই হইয়া হসিনা আর জবাব দছে

হে তত্তৰ বিয়া কলক তোৰে কি বাহি আৰাল হালিয়ত কি চলত দেখাল ঠনিলত দে সি চাহ ভৰি বনাই চৌবিশ ঘণ্টা গৰু মুছান্না আৰু চলি আৰু দাসে এই ফুৰা কমিনৰে থবাই দে বৰবাদি কৰমদাৰৰ নামত মা দে কেলা কৰত দে নিজে থাইবা এক কান জায়গা আছে না তোমার তো এক জাগা জাগা জায়গা ফাটিল হতা বাদ দে লাউয়ারি সন্নান দুনিয়ায় আগা মাথাও কি লাম্বে দেন অনে উগ জানুয়ারের দাম আছে আর দাম আছে দুনিয়ায় মাঝে জানুয়ারের কিমত আছে আর কিমত আছে খাদ্য দনর দনের হরাত আর আর কি ভাই আর দসর মামালা লল না গালা আর আর কি ভাই আর দসর এ মামালার ওরে থানা টানি দি আইয়ে নিদর মামালা গান নি দেখে কল করি হল করি ফেজুম ইয়া না না গরিবিতে আলমদারম ماده নাতানদার পয়নল কেরা আলম হজতো তোমারা এলগামবা আগামাতা সিনো জানো সিন딜 লাখেন ও বুঝকম

ওদন সামান্য ফসা মগলো মোকাবিলা করি না ভারত বেড়ায় নিজার আর দেখে আর দনের হাসে হাসে দুঁর কুত্তা দুঁড়ে ভান তোমার কি ভাই আর দেশের মামলা মাদে না গালাই হ্যাঁ দিলাবে হাই হাম কে আল্লাগর এ হে তল্লা জানার হ্যাঁ ঘর দে দুনিয়ায় বিয়াক খোল বন্য দে জানুয়ার বন্য দে হে বলি জানুয়ারের জানুয়ারের হাত তুলি দে বারবার গরিবিয়া মখদিতে এক জানুৱান নে তো আরা দিন হদিন আলমদার বনি আর দাসে কমলা কালবাই জল সোশ্যাল মিডিয়ামে দিয়া তো আরা ওলাতে আর জানুৱারে কল মগর তো আরা ব জানুৱার এতা লা জানুৱার হদিন জানুৱালৈ তা পরে ইনসান ইনসান লৈ থাকে দে তো আরা জানুৱার বিন্ন দেতা বলি জানুৱারে রে জানুৱার রাত তো তুলি দিব দে খেলা কালবাজেল মিডিয়া তাই আৰু কালবাজ হচ না ভাৰিবিন্ানস জিনৰ দুৱাৰ বইনীয়ে তোমাৰ টানা টানি দলৰ দুৱাৰ আৰু ন এই কম দুখ পার্দে কি ভাই দে বা সুৰাৰ তো নাই চোৱা কৰি দি কি ভাই এ দা আর আর দ আর দনর মামালা মাতে না কালা হোসাই মরবাই অনল পুরার ও엥গের হাসে আই সল গরি দি আই তাই বল্লা আটটু না কান জায়গা আছে আই আটটু না কান জায়গা আছে না হোসাই খাদ্য খরাত তাগিদ কুত্তার না না লাওয়ারিসার না আর দনর হাসে হাসে এ হাসওয়া কলর দাম কি আছে কেন বুজানো হরিবনে

আর দনর মামালা মাদে না গালাইতে নিরতন দস্তা ভরে নিরতন রবিনতা ভরে নিরতন হকমত ভরে হি নে আর আরকান দশর মামালা মাদে না গালাই পারে দে লাওয়ারি সননা কুত্তার নাম তাকো অদ্ধা হসম মাদে তোরা কি বৈসি অসদ গরাইয়ে এ তোরা কি বৈসি অসদ গরাইয়ে আর দনর দেশ আল্লাহ সি অসদ গরোদে